আমি পদ্মজা পর্বসংখ্যা এক লেখনীতে এলমা বেহেরোজ গল্প পাঠে আমি আফসানা পারবিন ফাইমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীরে ঘেমে একেকার কপালে বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মোছে বার কয়েক জোরে জোরে নিশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আর চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় হচ্ছে। চার দিন একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্দনাদব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হয়েছে যে পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাইমা স্বরে বললো সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গভীর কণ্ঠে ফাইমাকে বলল আপনি যান ফাইমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখে চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখে এমন রং রিমান্ডে আর সব আসামির হয় তুষার মুখে প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝোঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতে বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলসই জানে তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভাবাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেলে পড়ে তুষারের ওপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাইমাকে ডাকল মিস ফাইমা দ্রুতের দিকে আসুন ফাইমাসহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হিমলতার ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াব তবু রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ে বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পছন্দ মতো হেমলতার রসিদকে দেখেও না দেখার ভান ধরলেন রসিদ একতলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝেছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এককেরে এক খাঁটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাহেন ভালো না মেয়েটা তো আমার আমাকে বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রসিদ অনেক কষ্টে করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলে মোর্শিদের বড় ছেঁড়িরারে চাই রশিদ নিজে নিজে বিড় বিড় করে আড়ান গ্রামে কি আর ছেড়ি নাই একটা ছেঁড়ি রে কেন সবার চোখে পড়তে হইব চাইলে কি সব পাওয়ান যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মচাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মচা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে থাকান স্বরে বলেন যাইবো কি যাবি বল পণ্যা মাথা নত করে ফেলল হেমলতার করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পণ্যাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ছাড়তে বললেন পদ্ম শরীর ভালো না রাত পেট ব্যথায় কাঁদছে থাকুক ঘুম্মাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে পণ্যাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পণ্যা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে গুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক কারো করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পণ্যার এদানি খুব সাজতে ইচ্ছে করে হেমলতা সেজেগুজি স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি টিন দেওয়ালে কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দু হাত করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলপ রোদ্দুরে স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট বর্ষা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বললে তিনবার ফুঁ দেন মেয়ের শরীরে গুরুজনেরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা পরে বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মচার ঘুম ভাঙাতে তবু আদরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মচার চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে সেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করলো বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়মনীতি নীতি প্রভাব বেশি মেয়েদের শক্তভক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না নিয়ে দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আর একটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মা নিচ্ছুক থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা পেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে হেমা দুপুরে আসবো আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে বললেন শুকনো গলায় জবাব দেন জানি না খাবার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে যা পাতে পদ্মজার দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কী সে নিজের বাবা বাকি বনকে বনেদের আদর করলেও তাকে করে না কথাও অবধি বলেও না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে না আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কিনেছিলেন আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বললেন তুই আমার গর্বের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এতটুকুই সে বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজা কেন জানি মনে হয় একদিন হেমলতার নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কী ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথা পদ্মজা ভাবনা সুতো ছিল দ্রুত খেয়ে ওঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল। কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রাম গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ নিয়ে লাভটা কী হলো পদ্মজা পূর্ণা পেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের পেমা খামচে ধরে পদ্মজার ওনা পদ্মজা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা আই টর্চ নিয়ে যা হেমলতা আহানে পদ্মজা উঠে দাঁড়াল পেমা অন্ধকারে খুব ভয় পায় পদ্মজার ওনা ছেড়ে পন্যার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলায় আওয়াজ পেলো উঁকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়িয়া ধান কেন বাতি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে বললেন হাতে আরি কেন হানিফ সব কটি দাঁত বের করে হাসল বলল হ আমি আই ভেতরে আয় হানিফ বারান্দায় পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়ি গুলান কইতে আছে রোমেই পড়ছে এই অন্ধারে পরে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণে ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামো না তোমার সরাইখানায় তো যাইতে হইব কথাটাই রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতার প্রশ্নের জবাব সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মচা কিছুতেই খেতে আসলো না কেমন জরসর হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মচা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমরা বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তার জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সল্লা হবে হানিফ পদ্মচাকে দেখার জন্য অনেক ছলছাতড়ি করলো কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টাখানেক পর হানিফ চলে যায় পূর্ণা পেমা রুমে ঢুকতেই পদ্মচা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধশ্বাস কণ্ঠে বলল। কতবার না কইছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা